আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিন মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের আয়াত দ্বারা বোঝাতে চান যে জনপদে কাফেরদের আক্রমণ হচ্ছে, নির্যাতনে আছে মুসলমানরা, ওই জনপদের মুসলিম মা বোনেরা, মুসলিম পুরুষেরা আল্লাহর কাছে তারা প্রার্থনা করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করছেন, কি হয়েছে তোমাদের, তোমরা কেন জিহাদ করছো না, তোমরা কেন যুদ্ধ করছো না? আমাদেরকে প্রশ্ন করছেন, তোমরা কেন যুদ্ধ করছো না? যে কিছু মানুষ তো আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ আমাদের জন্য তুমি অভিভাবক পাঠাও, সাহায্যকারী পাঠাও, আমাদের জন্য তুমি সাহায্যকারী পাঠাও না কেন, অভিভাবক পাঠাও না কেন? আর যদি সাহায্যকারী এবং অভিভাবক নাই পাঠাই থাকো, তাহলে এই জনপদ থেকে আমাদেরকে বের করে না। বলেন না সুবহানাল্লাহ। এভাবে যখন মায়ানমারে মায়ানমারের কাফের বেঈমানরা যখন মুসলমানের উপর নির্যাতন করছিল, তখন তারা এভাবে মোনাজাত করছিল। এখন ফিলিস্তিনের জমিনে গাজাবাসীরা এই মোনাজাতটা আল্লাহর কাছে করে, কি হয়েছে, আমরা যুদ্ধ করছি না কেন, কাফেরদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি না কেন? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধ করেছেন মাজলুমের পক্ষে, নিজেও যুদ্ধ করেছেন দ্বীনের জন্য, এবং সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা জিহাদের জন্য, যুদ্ধের জন্য পাগল ছিল। কেন পাগল ছিল? আমি দু একটি ঘটনা থেকে আপনাদেরকে বলি। আমার বন্ধুগণ, মুতার যুদ্ধের একটা ঘটনা দেখেন। মুতার যুদ্ধে প্রায় এক দুই লক্ষ সৈন্য কাফেরদের পক্ষে। কয় লক্ষ? এক দুই লক্ষ সৈন্য কাফেরদের পক্ষের সৈন্য। আর এদিকে শুধুমাত্র সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং মুসলিম উম্মাহ হচ্ছে তিন হাজার মাত্র। কয় হাজার? তিন হাজার। ওদিকে বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, ওইদিকে কাফেররা এক হাজারের উপরে। এদিকে মুতার যুদ্ধে প্রায় দুই লক্ষ সাহাবা, দুই লক্ষ কাফের এবং সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং মুসলিম উম্মাহ হচ্ছে মাত্র তিন হাজার। ওই যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে সেনাপতি নির্ধারণ করলেন, জায়েদ বিন হারেস এবং হযরত জাফর, এরপরে হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। ওনাদের তিনজনকে ডেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধে যেহেতু কাফেররা হচ্ছে দুই লক্ষ, আমাদের সৈন্য হচ্ছে তিন হাজার মাত্র, সুতরাং প্রথমে যদি প্রথম সেনাপতি জায়েদ বিন হারেস যদি শহীদ হয়ে যায়, তাহলে যুদ্ধের ময়দানে যুদ্ধের পতাকা রাখতে হবে, কালিমার পতাকা রাখতে হবে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে যদি উনি শহীদ হয়ে যান, এরপরে যুদ্ধের ময়দানে কালিমার পতাকা রাখতে হবে, সেনাপতির দায়িত্ব গ্রহণ করতে হবে হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই তিনজনকে একের পর এক যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায়, তিনজনকে সেনাপতির দায়িত্ব দিলেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ওনারা তিনজন বুঝতে পারলেন যে আল্লাহর নবী যেহেতু পর পর তিনজনকে সেনাপতি ঘোষণা করলেন, তাহলে এখানে আজ আর কেউ যুদ্ধের ময়দান থেকে আমাদের ফিরে আসতে হবে না, আমরা তিনজনই শহীদ হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা বুঝতে পারলেন ওনারা যে এই তিনজন আর ফিরে আসবে না, যুদ্ধের ময়দান থেকে শহীদ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, যেহেতু যুদ্ধে যাচ্ছ, ফিরে আসবে কি আসবে না তার কোনো গ্যারান্টি নাই, যাও যাও পরিবার থেকে মা বাবা থেকে তোমরা যুদ্ধের অনুমতি নিয়ে আসো।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আল্লাহর নবীর পালক পুত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার কাছে যাব, আপনিই তো আছেন, আর আমার আম্মা জান তো বর্তমানে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি যেহেতু অনুমতি দিয়েছেন আর কোনো অনুমতির আমার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। কেমন যুদ্ধের পাগল, জিহাদের পাগল ছিলেন, কোনো দ্বিমত পোষণ করে না, পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। এরা কেন এত যুদ্ধের পাগল ছিলেন একটু পরে বুঝবেন। এরপরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের কাছে গেলেন, সন্তান সন্ততির কাছে গেলেন, অনুমতি নিয়ে আসতেছেন। এখন হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর পরিবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, ওগো আল্লাহ, আমার প্রাণের স্বামীকে তুমি যুদ্ধের ময়দান থেকে গাজী বানায়া ঘরে ফিরে আনো। এভাবে দোয়া করলেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুখ লাল করে তরবারির তরবারির উপরের পিঠ দিয়ে মৃদু আঘাত করে বলে যে এই দোয়া তুমি করো না, কেননা আল্লাহর নবী পর পর তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন এই যুদ্ধে, আমরা হয়তো আর ফিরে আসবো না, আমার বিশ্বাস আমরা শহীদ হব। জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদ হবে এটা জেনেও, শহীদ হবে এটা জেনেও যুদ্ধের ময়দানে যাচ্ছে, আর ফিরে আসবে না এটা জেনেও যুদ্ধের ময়দানে যাচ্ছে। এমনকি স্ত্রী পুত্রের চেহারা আর দেখবে না, এমনকি যাওয়ার সময় স্ত্রী দোয়া করতেছে গাজী হওয়ার জন্য, তিনি চাইতেছেন আমি শহীদ হব, শহীদ হয়ে শহীদের নামে লিস্ট রেখে শহীদের কাতারে থাকবো জান্নাতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে পেছনের দিকে তাকায় না, তরবারি নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। স্ত্রী কাঁদে, পরিবারের সন্তান সন্ততিরা কাঁদে। পিছনের দিকে তাকালে স্ত্রীর মহাব্বতে পড়ে যাবে, পেছনের দিকে তাকালে সন্তান সন্ততিদের মহাব্বতে পড়ে সময় নষ্ট হবে। সময় নষ্ট না করে পিছনে ফিরে না থেকে যুদ্ধের ময়দানে জিহাদের জন্য চলে যায়। সুবহানাল্লাহ বলেন। এরপরে তৃতীয় জন হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা, তিনি তার পরিবারের কাছে গেলেন। সবে মাত্র বিয়ে করেছে, একটি রাত মাত্র থেকেছে বিয়ের আগের দিন। হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা যখন স্ত্রীর কাছে গেলেন, দেখতে পেলেন স্ত্রী কোরআন পড়তেছেন। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ওগো আমার স্ত্রী, শোনো শোনো, তুমি কোরআন পড়া একটু বন্ধ করো, জিহাদের ডাক এসেছে, আমাদের তিনজনকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, একজন যদি শহীদ হয়ে যায় আরেকজন, একজন যদি শহীদ হয়ে যায় আরেকজন, তার মানে বোঝা যায় আমরা আর ফিরে আসবো না, হয়তো আমরা শহীদ হয়ে যাব। আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে যাব, কালিমার পক্ষে, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে আমি যুদ্ধ করব। কেমন জিহাদি অনুপ্রেরণা! মাত্র সবে মাত্র বিয়ে করেছে, স্ত্রীর সাথে থাকার কথা। স্ত্রী বললেন, ওগো আমার প্রাণের স্বামী শোনো, একটা দিন মাত্র তোমার সাথে সময় কাটাইছি, তোমাকে ভালোভাবে দেখতে পারি নাই, একটু সামনে আসো, আমি তোমাকে একটু ভালোভাবে দেখে নেই, যেন কিয়ামতের ময়দানে তোমাকে চিনতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন স্ত্রী দেখছেন, কিয়ামতের ময়দানে চেনার জন্য একটু ভালো করে দেখার চিন্তা করলেন। এখন আব্দুল্লাহ বিন রওয়াহা দেখেন, আব্দুল্লাহ বিন রওয়াহা বললেন, এখন যদি আমি তোমার দিকে তাকাই হয়তো বা মহাব্বতের কারণে সময় কাটানো মন চাইবে, যুদ্ধের ময়দানে চলে চলে যেতে হবে, সময় নাই, আমাকে বিদায় দাও, আমি তোমার চেহারা দেখতে চাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে পাঠাচ্ছেন, একের পর এক পরিবার থেকে বিদায় নিচ্ছেন। বিদায়ের ঘটনাটা কেমন দেখেন, আর তাকায় নাই, সবে মাত্র বিয়ে করেছে, একটা দিন হলো, দ্বিতীয় দিন আর বিবির চেহারা দেখে নাই, যুদ্ধের ময়দানে চলে গেলেন। এরপরে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এরপরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন পতাকা হাতে নিয়ে, কালিমার পতাকা হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সময় কাফেররা বাম হাতে আঘাত করে বাম হাতটা ছিঁড়ে যাওয়ার অবস্থা। কিছুক্ষণের মধ্যে বাম হাত যখন অবশ হয়ে গেল, এরপরে ডান হাত কাফেররা তাকে কেটে ফেলল। এরপরে আর কিছুক্ষণ পরে তাকে আঘাত করে যখন ফেলে দিল, ফেলে দেওয়ার পরে একটু একটু নড়াচড়া করছে, কিন্তু এখনো পর্যন্ত কালিমার পতাকা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উনি একজন সাহাবাকে ডাক মেরে বলেন, শোনো শোনো, হয়তোবা আমি আজকে শহীদ হয়ে যাব, আমার মনে হচ্ছে আমি শহীদ হয়ে যাব, আমার নাকের কিনারায় আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে দুই হাত নাই, বুকের মাঝখানে করে মুখের মধ্যে কালিমার পতাকা, যুদ্ধের পতাকা দাঁত দিয়ে চেপে ধরে এখনো পর্যন্ত উনি কথা বলছেন যে আমার জন্য আল্লাহর নবীকে দোয়া করতে বইল, আমার সালাম পৌঁছাইও। সুবহানাল্লাহ বলেন। এরপরে দুই হাত কেটে দিয়েছে, দুই পা কেটে নিয়েছে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা মুতার যুদ্ধে। এরপরেও কালিমার পতাকা দাঁত দিয়ে উড্ডীন করে আছে, ছাড়ে না, কালিমার পতাকাকে উড্ডীন করে আছে। কেমন সাহসী, কেমন বীর, কেমন যোদ্ধা, একটু চিন্তা করে দেখেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধ যখন শেষ হলো, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে যে কালিমার পতাকা উড্ডীন করা আছে সেটা সেই অবস্থায় থেকে গেলেন। যুদ্ধ এখনো শেষ হয় নাই। হযরত আব্দুল্লাহ বিন রওয়াহা এবং হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে এসে দেখলেন যে যুদ্ধের পতাকা মুখের মধ্যে চাপা মেরে রেখে দিয়েছেন, উনি শহীদ হয়ে গেছেন। আর আব্দুল্লাহ বিন রওয়াহার হাতে এরপরে শেষ পর্যায়ে যুদ্ধের পতাকাটা নিলেন। আব্দুল্লাহ ইবনে না হযরত আবু উবাইদা ওই রাতে, মুতার যুদ্ধের ওই রাতে স্বপ্ন দেখেন। স্বপ্নের কথা সাহাবাদেরকে বললেন যে আমি স্বপ্ন দেখেছি মুতার যুদ্ধের সাহাবীরা, মুতার যুদ্ধের শহীদরা জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে আড্ডা দিচ্ছে, গল্প করছে বসে বসে। সুবহানাল্লাহ বলেন না। এবং একই সাথে জান্নাতের জান্নাতি পাখিদের সাথে উড়ে বেড়াচ্ছে। চিন্তা করে দেখেন, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে আর সাহাবী স্বপ্ন দেখেন জান্নাতের মধ্যে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। জান্নাতের বিভিন্ন স্থানে তারা জান্নাতীরা জান্না এই যে মুতার যুদ্ধের শহীদরা আড্ডা দিচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি যেমন তেমন কথা না। সাহাবী স্বপ্ন দেখলেন যেদিন যুদ্ধ সেই দিন, এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা মোটেও নাই। আর যারা শহীদ তারা তো জান্নাতি, তারা তো শহীদ হওয়ার পরে রক্তে মাখা পোশাক নিয়েই জান্নাতে চলে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীদের সাহাবীদের যুদ্ধের প্রতি, জিহাদের প্রতি এমন প্রেরণা ছিল। তো আমাদেরকে শিক্ষা হাসিল করতে হবে। এখন বসে থাকার সময় নাই, ঘুমিয়ে থাকার সময় নাই। তাগুতের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধে নেমে যেতে হবে।
দেখতেছেন বাংলাদেশের মানুষ এখন শান্তিতে আছে, কিন্তু একটা সময় তারা যখন, ইসরায়েলিরা যখন গাজাকে ধ্বংস করে, তারা যখন পার পেয়ে যাবে, পার্শ্ববর্তী আরেকটা মুসলিম কান্ট্রি তাদের টার্গেট হয়ে যাবে। এভাবে তাদের ইয়াহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য হলো গোটা পৃথিবী থেকে মুসলিম নিধন করা। এরা শুধুমাত্র মসজিদে আকসা, মসজিদে আকসাকে তাদের দখলে নিয়ে যাওয়া এটা নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম নিধন করা, মুসলিমকে ধ্বংস করে দেওয়া পৃথিবীর জমিন থেকে। সুতরাং এই কাফেররা আমাদের উপরে চড়াও হওয়ার আগে এখন থেকে আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা বলি আমি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিয়ে করেছেন। ফজরের সময় স্ত্রীর সাথে মিলিত হয়েছে, ফজরের আগে গোসল ফরজ, সুবহানাল্লাহ বলেন। এই অবস্থায় যুদ্ধের একটা ডাক আসলো, উহুদ যুদ্ধের। সেখানে কে যেন একজন ফজরের সময় আন্নাফির আন্নাফির বলে বলে একটা ডাক দিল। এটা হচ্ছে যুদ্ধের ডাক, জিহাদের ডাক। এই ডাকটা শোনার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করতে গিয়েছেন মাত্র, ওখান থেকে গোসল না করে উঠে চলে আসলো এবং বিবিকে ডাক দিল, শোনো শোনো, যুদ্ধের ডাক শুনতে পেয়েছি, যুদ্ধের ডাক এসেছে, নবী যুদ্ধ ঘোষণা করেছে, আমার কানে যুদ্ধের ডাক এসেছে, আন্নাফির আন্নাফির, আমাকে যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। এরপরে উনি তরবারিটা হাতে নিলেন, বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। গোসল ফরজ অবস্থায় গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গেলেন। কেমন জিহাদি প্রেরণা দেখেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে একটা সময় যুদ্ধে করতে করতে বীরত্বের সহিত শহীদ হয়ে গেলেন। এরপরে যুদ্ধের ময়দান থেকে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, শহীদদেরকে খুঁজে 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 নিয়ে আসা হলো। এখন ফজরের পরে ওই দিন যখন যুদ্ধ সমাপ্ত হলো, তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যুদ্ধের ময়দানে গিয়ে দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, চোখে কান্নারত অবস্থায়। আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার নতুন মাত্র সবে মাত্র বিয়ে হয়েছে আমার স্বামী হানজালাকে কেন দেখতে পাই না? অনেক দৌড়াদৌড়ির পর একটা জায়গায় বসে রইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন, ওই মেয়েটাকে জিজ্ঞাসা করো কেন এত দৌড়ায়, কাকে খুঁজে?
এরপরে আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার হানজালাকে পাই না। ফজরের সময় আমাদের মাত্র সবে মাত্র বিয়ে হয়েছে, একটা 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 মুহূর্ত সময় আমার সাথে ছিল, কিন্তু গোসল ফরজ, গোসল না করে যুদ্ধের ময়দানে চলে এসেছে, আমি তো খুঁজে পাই নাই। যদি আপনারা কেউ খুঁজে পেয়ে থাকেন আমার হানজালা হানজালাকে আপনারা গোসল দিয়েই তারপরে দাফন করবেন। একথা বলার পরে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সহ আল্লাহ নবী সহ খোঁজাখুঁজি করেন, পায় না। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আসলেন, হানজালা দুনিয়ার মাটিতে নয় আসমানের উপরে নিয়ে গেছে, ফেরেশতারা তাকে গোসল দেবার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে শহীদদের এত মর্যাদা, এত মর্যাদা, গোসল ফরজ হলে দুনিয়ার জমিনে গোসল নয়, সেটা আসমানে নিয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি গোসল ফরজ না হয় তাহলে তার গোসল লাগে না, তার গোসল দেওয়া হয় না, অটোমেটিক্যালি তার গোসল হয়ে যায়। এই যে রক্তমাখা কাপড়গুলো নিয়ে তাকে দাফন করা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যুদ্ধের ময়দানে দ্বীনের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, জাতির জন্য, মুসলিম উম্মার জন্য যারা যুদ্ধ করে, তারা শহীদ হওয়ার সময় তারা কষ্ট পায় না। পিঁপড়া আঘাত করলে যেমন কষ্ট, তার চাইতেও কম কষ্ট পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর কেমনে? হুজুর কেমনে? এটা হচ্ছে একজন মানুষ যখন শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার ঠিক সেই সময়ে আপনাকে যখন কোনো একজন মানুষ অন্যায়ভাবে কতল করবে, আপনি শহীদ। অথবা আপনি যুদ্ধের ময়দানে গেছেন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে এবং মুসলিম উম্মার পক্ষে, জাতির পক্ষে, দেশের পক্ষে আপনি যখন যুদ্ধে গেছেন, শহীদ হওয়ার সময় অপর পক্ষ যখন আপনাকে আঘাত করে মেরে ফেলবে, গুলি করে মেরে ফেলবে, অথবা আপনাকে কতল করবে, ঠিক সেই মুহূর্তে স্বয়ং আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা দেখবে, দেখার সাথে সাথে তাকে কেউ কি কেটে ফেলছে, কেউ কি আঘাত করে মেরে ফেলছে, কেউ কি তাকে ফাঁসির কাস্টে নিয়ে গেছে, আল্লাহর নবী এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ যখন কোনো মানুষকে দেখা দিবে, তখন দুনিয়া কোন দিকে, উনি কোন দিকে, আর কোনো খুশ খুশ খবর খুশ খবর তার থাকবে না। যেমন জান্নাতীরা যখন জান্নাতে আল্লাহকে, আল্লাহ তাআলা যখন কুদরতের হাজার হাজার পর্দা থেকে একটুখানি পর্দা উঠায়া যখন আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে একটু ঝলক দেখা দিবে, তখন বেহুশ হয়ে আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে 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 হুঁশ হারা হয়ে এমন অবস্থায় থাকবেন, হাজার বছর পার করে দিবেন। করার পর আল্লাহ যখন আবার কুদরতি পর্দা যখন আবারও আবৃত করে ফেলবেন। তখন তারা বেহুশ থেকে উঠে দেখবেন যে আল্লাহ আমাদেরকে একটুখানি দেখা দিয়া কই গেলা, অথচ হাজার হাজার বছর দেখলেন, বছরের পর বছর দেখলেন আল্লাহকে, তাদের হুঁশ হারা হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, জান্নাতীরা যখন একটা মুহূর্ত দেখা, জান্নাতীরা যখন হাজার হাজার বছর দেখার পরেও মনে হবে যে একটা মুহূর্ত দেখেছি, তাহলে সেই আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার চোখের সামনে চলে আসবে, তখন আপনাকে কি কেউ কতল করছে, নাকি গুলি করে একে ফোরটি সেভেন দিয়ে আপনাকে বশ করে দিচ্ছে? এগুলোর কোনো কবর থাকবে না। এজন্যই হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে প্রশ্ন করা হয়েছে, ও জাফর, তুমি জান্নাত পেয়ে খুশি তো? মুতার যুদ্ধের সেই শহীদের কথা বলছি। ও জাফর, তুমি খুশি তো? হ্যাঁ, আমি খুশি। তো তুমি আমার কাছে কি চাও? আল্লাহ প্রশ্ন করলেন জান্নাতের মধ্যে। জাফর বললেন, ওগো আল্লাহ, আমি জান্নাত জান্নাত পেয়ে খুশি হয়েছি, তবে আমি আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি দুনিয়াতে আবার যাব, ইসলামের পক্ষে আবার যুদ্ধ করে আবার শহীদ হব, আবার যাব, আবার শহীদ হব। জুড়ে বলেন আল্লাহু আকবার। এটা কেন, এই মজা কেন পাচ্ছে তিনি? তার মানে এই যে সে শহীদ হওয়ার সময়, তিনি শহীদ হওয়ার সময় আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়েছে, শহীদ হওয়ার আগে জান্নাতের সুঘ্রাণ পেয়েছে, শহীদ হওয়ার পরপরই সে জান্নাতে চলে গেছে। সে জান্নাত যে পেয়েছে, আল্লাহকে যে পেয়েছে, রসুলকে যে পেয়েছে, ওই মানুষটা তো বারবার শহীদ হতে চাইবে। সুতরাং প্রিয় হাজরিন, শহীদ হওয়া মজার ব্যাপার, কষ্টের ব্যাপার না। তো আমি আর আপনি চাইলেও যদি বলি আমি দ্বীনের পক্ষে, ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে এখন যদি যুদ্ধের ডাক আসে চলে যাব, এটা মুখের কথা। আপনি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে আসতে পারেন না, কি ইমানদার আপনি? তো কিছু মানুষ বলে বলে যে আল্লাহ, ওই আল্লাহ তো এখনো আছে, যে আল্লাহ যে হযরত আব্দুল মুত্তালিবের আমলে কাবাঘর যখন ধ্বংস করার জন্য কাফেররা এসেছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবাবিল পাখি দিয়া, ছোট্ট ছোট্ট পাথরের কণা দিয়া, আবাবিল পাখি দিয়া, ছোট্ট ছোট্ট পাথরের কণা দিয়া সেই হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল আল্লাহ। তিনি আল্লাহ তো এখনো আছে। কেন গাজাবাসীকে ধ্বংস করে দিচ্ছে, ছোট ছোট মাসুমকে ধ্বংস করে দিচ্ছে, এমনকি মসজিদে আকসা আমাদের প্রথম কিবলা তারা দখলে নিয়ে যাচ্ছে, আল্লাহ কি নাই? জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এরকম কিছু দুর্বল ইমানদার মুসলমান আমাদের কাছে আছে, আমাদের দেশে আছে, এখনো সেই প্রশ্ন করে। আবাবিল পাখির জন্য আপনি আশা করে বসে আছেন, তিনি আল্লাহ এখনো আছে, এটা বলে আপনি দুর্বল ইমানদারের পরিচয় দিচ্ছেন কেন?
হযরত আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি বাংলার জমিনের উজ্জ্বল নক্ষত্র এবং কোরআনের পাখি, তিনি বিশ বছর আগে থেকে বিশ বছর আগে তাকে এই প্রশ্নটা করা হয়েছিল, হুজুর কাবাঘরে কাবাঘর যখন আক্রমণ করার জন্য হাতিওয়ালা হাতি বাহিনী আসছিল, তখন তো আবাবিল পাখি দিয়া আল্লাহ তাআলা তাদের মোকাবেলা করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এখন কেন ইসরায়েলিদের বিপক্ষে আল্লাহ তাআলা এভাবে পাখি পাঠায় না, বাহিনী পাঠায় না? সেদিন তিনি উত্তর দিয়েছিলেন, সেই উত্তরটা আমার মনে পড়ে গেল, আমি বলি আপনাদেরকে সেই উত্তরটা। সেই উত্তরটা ছিল এই, সে যে উত্তর আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি দিয়ে গিয়েছিলেন সেটা নিজের পক্ষ থেকে কোনো উত্তর নয়, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উত্তর দিয়েছিলেন তিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অভিভাবক, মুমিনদের জন্য সাহায্য পাঠায়। যতক্ষণ না আমরা প্রকৃত অর্থে মুমিন হতে পারি নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য আসবে না। তাহলে আমাদেরকে প্রকৃত অর্থে ইমানদার হতে হবে, প্রকৃত অর্থে জিহাদি মনোভাব নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রকৃত অর্থে মুসলমানদের পক্ষে কাজ করতে হবে, প্রকৃত অর্থে মুসলিম উম্মার পক্ষে কাজ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, যেভাবে জিহাদ করা দরকার জিহাদের হক আদায় করে জিহাদ করো। ওয়াজে তাবাকুম, যাকে থাকে আল্লাহ বাছাই করবে না। আমরা যখন বাজারে যাই, বাজার থেকে ভালো ভালো কিছু বাছাই করে নিয়ে আসি। সুতরাং প্রকৃত ইমানদার কারা, তাদেরকে বাছাই করে করে যুদ্ধের ময়দানের জন্য প্রস্তুত করে আল্লাহ নিয়ে যাবেন। আল্লাহ তাআলা ওই সমস্ত ইমানদারদের রক্তের বিনিময়ে একটা দিন ফিলিস্তিনকে স্বাধীন করবে, গাজাকে স্বাধীন করবে, এবং সেখান থেকেই আবার মুসলিম উম্মাহ, মুসলিম মুসলমানদের ইসলামের বিজয় সেখান থেকে আবার সূচনা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সেখান থেকেই দাজ্জালের আবির্ভাব হবে। তো দাজ্জাল কাছাকাছি চলে আসছে। কিভাবে? দাজ্জাল সব কিছু মুঠোয় পুরে নেবে। ইসরায়েলিরা এমনভাবে শক্তি হাতে নিয়েছে, দাজ্জালের সব শক্তি ইসরায়েলের দিকে দেখা যাচ্ছে। তারা গোটা দুনিয়াকে কাবু করে ফেলেছে। এই যে ফিলিস্তিন এবং গাজার চতুর্পাশে মুসলিম কান্ট্রি, কেউ কথা বলছে না। কেন বলছে না? দাজ্জাল যখন প্রকাশিত হয়ে যাবে, সশরীরে যখন প্রকাশ হয়ে যাবে, অসংখ্য আলেম ও দাজ্জালের পক্ষ নেবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং ফিলিস্তিনের জমিনে বোমা মেরে বর্ষ করে দিচ্ছে ইসরায়েলিরা। তো ইসরায়েলি শক্তি হচ্ছে এখন দাজ্জালীয় শক্তি। সেই দাজ্জালীয় শক্তি দেখে মুসলিম কান্ট্রিগুলো চুপ হয়ে আছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তো এখন থেকে আপনি, আমি এখন থেকে দেখতে পাচ্ছি যে একটা মুসলিম কান্ট্রির মুসলমানদেরকে বোমা মেরে ধ্বংস করে দিচ্ছে তাদের বাড়িঘর, ছোট ছোট মাসুম বাচ্চাদের বুকে রক্ত, তাজা রক্ত জড়াচ্ছে। আর মুসলিম প্রত্যেকটা চতুর্পাশের প্রত্যেকটা কান্ট্রি মুসলিম কান্ট্রি, ওই কান্ট্রিগুলো চুপ হয়ে আছে। তার মানে দাজ্জালের শক্তি দেখে চুপ হয়ে আছে। ঠিক দাজ্জাল যখন সে সশরীরে বের হবে, সেই কাফের দাজ্জাল, সেদিন অনেক আলেম পর্যন্ত সেই দাজ্জালের শক্তি দেখে চুপ হয়ে যাবে, দাজ্জালের পক্ষ নেবে। আর ইমানদারেরা তার বুকের তাজা রক্ত ঢেলে দিবে, দাজ্জালকে চিনে ফেলবে, কপালে কাফের লেখা চিনে ফেলবে, তার পক্ষ নিবে না, তার বিপক্ষে যুদ্ধ করবে। সেই মানুষগুলো শহীদ হবে।